হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো সুনীল ছেত্রীকে নিয়ে। এশিয়ান কাপের পরেই কি অবসর নেবেন Sunil Chhetri? উত্তর দিলেন কোচ স্তিমাচ। এশিয়ান কাপ খেলতে এই মুহূর্তে দোহায় রয়েছে ভারতীয় দল। মনে করা হচ্ছে এটাই সুনীল ছেত্রীর শেষ প্রতিযোগিতা, তারপরেই কি জাতীয় দলের জার্সি তুলে রাখবেন? সেই প্রসঙ্গে উত্তর দিলেন কোচ ইগোর স্তিমাচ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আর বন্ধুদেরকে বলেও যাতে আমার সাবস্ক্রাইব করে দেয়, যাতে 10 মিলিয়ন্সের উপরে ভিউজ চলে আসে। তো বন্ধুরা, এশিয়ান কাপ খেলতে এই মুহূর্তে দোহায় রয়েছে ভারতীয় দল। মনে করা হচ্ছে এটাই সুনীল ছেত্রীর শেষ প্রতিযোগিতা, তারপরেই জাতীয় দলের জার্সি তুলে রাখবেন। তবে কোচ ইগোর স্তিমাচ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সুনীলকে অবসর নেওয়ার জন্য কোনো চাপ দেওয়া হবে না। সুনীল যতদিন খেলতে চাইবে খেলতে পারবে, এটা পুরোপুরি তারই সিদ্ধান্ত। যদি এরকমই খিদে নিয়ে ফুটবল মাঠে নামে এবং ফিটনেস একই রকম থাকে, খেলাটিকে যদি আগের মতোই উপভোগ করে, তাহলে যতদিন খুশি Sunil Chhetri ততদিন খেলে যাক। কারণ ভারতের অনেক খুদে ফুটবলারের কাছে আদর্শ, অনেকেই সুনীলের মতো হতে চায়। তো সুনীল খেলে যাক, আমরাও এটাই চাই। আর গোল পাক, ভারত ভালো জায়গায় চলে আসুক। আর সুনীল ছেত্রীও চায় এই ফুটবলটাকে ভারতের 10-এর মধ্যে নিয়ে আসার জন্য। তবে কোচ বলেছেন যে 10-এর মধ্যে আসতে হলে এখনও 4 বছর টাইম লাগবে। তবে ভারত এখন র্যাঙ্কিংয়ে 102-এ রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।